পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, সূরা মুমিন। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৬০তম সূরা। এর আগে সূরা জুমার ও পরে সূরা হামিম সাজদা নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৪০ নং সূরা। এর আগে আছে সূরা জুমার ও পরে সূরা হামিম সাজদা। মাক্কি যুগের মাঝামাঝি সময় এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং ৪০, আয়াত ৮৫, এটি মাক্কি সূরা। নামের রহস্য। এই সূরার দুটি নাম আছে। এক মুমিন, যার অর্থ সত্যায়নকারী, সত্য বলে মেনে নেওয়া ব্যক্তি। ফেরাউনের সভাসদদের মধ্যে এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি নিজের ঈমান আনার কথা গোপন রেখে এক হৃদয় গ্রাহী ভাষণ দিয়েছিলেন। কৌশলে নবী মুসা আলাইহিস সালামকে সত্যায়ন করেছেন। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে মুমিন। আর দুই গাফির, যার অর্থ ক্ষমাকারী। ৩ নং আয়াতে আল্লাহর এই গুণবাচক নামটি এসেছে। মেজর থিম, আল্লাহর গুণাবলী। ১, ২ ফেরাউনের দলের একজন ইমানদারের কাহিনী। ৩ দোয়ার গুরুত্ব। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতেই আল্লাহ তাআলাকে একই সঙ্গে গুনাহ ক্ষমাকারী, তাওবা কবুলকারী আর কঠোর শাস্তিদাতা হিসাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা এর ব্যাখ্যা দিয়েছেন সূরাটির শেষ আয়াতে, আমার শাস্তি দেখার পর তাদের এই ঈমান আনা তাদের কোনো উপকারে আসেনি। যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ সময় থাকতে থাকতেই খাঁটি তওবা করতে হবে। শাস্তি দেখার পর ঈমান আনলে কোনো লাভ হবে না। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা জুমার, যার শেষ অংশে ফেরেশতাদের ব্যাপারে আলোচনা করা হয়েছে। এর ওই ধারাবাহিকতায় সূরা মুমিন গাফিরের শুরুর দিকেও ফেরেশতাদের আলোচনা লক্ষ্য করা যায়, যারা আরশ বহন করে ও তার পাশে থাকে। তারা তাদের রবের প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করে, তার উপর ঈমান রাখে।
শানে নজুল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মনে মানুষকে আল্লাহর পথে ডেকে যাচ্ছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মনে মানুষকে আল্লাহর পথে ডেকে যাচ্ছেন, আর ওদিকে কাফির মুশরিকদের মনেও ধাউ ধাউ আগুন জ্বলছে। সেই আগুন নেভাতে তারা দুটো রাস্তা বেছে নেয়। একদিক দিয়ে তারা ফালতু সব যুক্তি দিয়ে নবীজির সাথে তর্ক করত, বিভিন্ন বিতর্ক সৃষ্টি করে তাকে চাপে রাখার চেষ্টা করত, তার নামে বিভিন্ন প্রোপাগান্ডা চালাতো, যাতে করে সাধারণ মানুষ নবীজির কাছে না ঘেঁষে। আর আরেক দিক দিয়ে তারা তাদের আপদকে চিরতরে বিদায় করতে চাইল, অর্থাৎ শুরু হয় রাসূলকে জানে মেরে ফেলবার ষড়যন্ত্র। এই রাস্তায় মোটামুটি অনেক দূর এগিয়ে যায় ওরা। একদিন নবীজি কাবা চত্বরে নামাজ পড়ছিলেন। হঠাৎ করে উকবা এসে পেছন থেকে তার গলায় একটা কাপড় পেঁচিয়ে দেয়। এরপর কাপড় ধরে ক্রমাগত মোচড় দিতে থাকে। ওইদিকে রাসূলের শ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। আর সেই মুহূর্তেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেখানে হাজির হলেন। এই অবস্থা দেখে তিনি তাড়াতাড়ি করে উকবাকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলেন আর আফসোস করে বলতে থাকেন, তোমরা কি এইটুকু অপরাধের জন্য একজন মানুষকে মেরে ফেলছো? তিনি শুধু বলেন, আল্লাহ আমার রব। এই ঘটনার পরই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন, যেখানে তিনি কাফিরদেরকে সতর্ক করেন আর মুমিনদেরকে তার উপরে ভরসা করে নিজেদের কাজ করে যেতে বলেন। সেগমেন্ট সূচনা। সূরাটির সূচনাতে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, এরপর তাদের কথা উল্লেখ করেছেন যারা তার নিদর্শনের ব্যাপারে তর্ক করে। অতীত থেকে শিক্ষা। তারা কি দুনিয়াতে সফর করে না? করলে তো দেখতে পেত। এভাবে আল্লাহ তাআলা কাফির মুশরিকদেরকে আগেকার জাতিগুলোর পরিণতি দেখতে বলেছেন। বেঈমানদের ক্ষেত্রে আল্লাহর নীতি। যারা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রটায় ও সত্যকে অস্বীকার করে তাদের বেলায় আল্লাহর নির্দিষ্ট রীতিনীতি আছে, সে অনুযায়ী তিনি ওদের সাথে আচরণ করেন। ফজিলত। কোরআনের যেসব সূরার কলেবর ১০০ আয়াতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। তো এরকমই একটি সূরা হলো সূরা মুমিন। Cause and effect. অনর্থক কোনো কাজে সময় ব্যয় হয়ে গেলে কিছু সময় নফল ইবাদতে ব্যয় করতে হবে। তাতে আশা করা যায় আল্লাহ আমাদের ভালো কাজগুলো দিয়ে খারাপ কাজগুলোকে মুছে দেবেন।
গতিপথ, সেন্ট্রাল থিম। আল্লাহর অবাধ্য হওয়া সত্ত্বেও আল্লাহ মানুষের প্রতি ক্ষমাশীল ও অনুশোচনা কবুলকারী। মানুষ ভুল বুঝতে পেরে আল্লাহর দিকে ফিরে আসবে, তার কাছে মাপ চাইবে। এক্ষেত্রে আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, তিনি বান্দার তাওবা কবুল করে নেবেন। ব্যতিক্রমী একজন। ফেরাউনের সভাসদদের মাঝে ব্যতিক্রমী এক ব্যক্তি ছিল। তার কাজকে আল্লাহ পছন্দ করলেন ও কোরআনে সেই ঘটনা তুলে দিলেন। ফেরেশতাদের সুপারিশ। মুমিনদের জন্য ফেরেশতারা সব সময় দোয়া করেন, এমনকি কিয়ামতের দিনও তারা মুমিন বান্দাদের জন্য সুপারিশ করবেন। এটি আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। আল্লাহর সিদ্ধান্তই কার্যকর হবে। সূরাটি একটি শক্তিশালী বার্তার মাধ্যমে শেষ হয়েছে। আপাতত দৃষ্টিতে যদিও মনে হচ্ছে কাফেরদের শক্তি প্রবল, তাদের সামনে দাঁড়ানোই মুশকিল, তবুও শেষ পর্যন্ত আল্লাহর ফায়সালায় কার্যকর হবে, অর্থাৎ মুমিনরাই বিজয়ী হবে। ওভারভিউ। আল্লাহর সিফাত বা গুণাবলী, কাফিরদের অবস্থা ও আগেকার জাতিগুলোর অস্বীকৃতির ব্যাপারে আলোচনা করা হয়েছে। ১ থেকে ৬ নং আয়াত। আরশ বহনকারী ফেরেশতাদের কথা, এছাড়া মুশরিকদের পরিণতি ও তাদের কাকুতি মিনতির করুণ চিত্র। ৭ থেকে ১২ নং আয়াত। আল্লাহর ক্ষমতা সম্পর্কে বর্ণনা, কিয়ামতের অবস্থার কিছু চিত্র তুলে ধরা হয়েছে। ১৩ থেকে ২০ নং আয়াত। আগেকার জাতিগুলোর পরিণতি থেকে শিক্ষা নেবার আদেশ। ২১ থেকে ২২ নং আয়াত। ফেরাউন, হামান ও কারুনের কাছে মুসা আলাইহিস সালাম এর দাওয়াত ও তাদের প্রতিক্রিয়া সম্পর্কে জানানো হয়েছে। ২৩ থেকে ২৭ নং আয়াত। ফেরাউনের দলের একজন ভালো লোকের ঈমান আনা ও তার প্রচেষ্টা, শাস্তি দেখার পর মুশরিকরা ভীষণ আফসোস করবে। ২৮ থেকে ৫০ নং আয়াত। মুমিনদের জন্য বিজয় ও নবমী দিক নির্দেশনা, এছাড়া অহংকার ও এর পরিণতির কথা বর্ণনা করা হয়েছে। ৫১ থেকে ৭৬ নং আয়াত। নবীজির প্রতি আল্লাহর উপদেশ উল্লেখ করা হয়েছে। ৭৭ থেকে ৭৮ নং আয়াত। আল্লাহর বান্দাদের প্রতি তার বিশেষ কিছু অনুগ্রহের বর্ণনা। ৭৯ থেকে ৮১ নং আয়াত। কাফিরদের প্রতি হুমকি দেওয়া হয়েছে।
কিয়ামতের দিন ঈমান আনার সুযোগ নেই, তাই যা করার করতে হবে এখনই। 82 থেকে 85 নং আয়াত। Case study. তোমাদের রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার গোলামি করতে অহংকার দেখায় তারা নিশ্চিত অপদস্থ হয়ে জাহান্নামে ঢুকবে। এই সূরার 60 নং আয়াত এটি। আয়াতটির প্রথম অংশটি আবার খেয়াল করা যাক। আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। মহান আল্লাহর পক্ষ থেকে এমন ঘোষণা বান্দাকে দারুণ উদ্দীপ্ত করে, নির্ভরতার ক্ষেত্রে নিশ্চয়তা দেয়। দুনিয়ার কোনো প্রেসিডেন্ট যদি কাউকে এভাবে নিশ্চয়তা দেয়, তাহলে সেই মানুষটির ভীষণ খুশি হবে। আকাশের চাঁদ হাতে পাবার মতো অনুভূতি জন্ম নেবে তার মনে। সেখানে রাজাধিরাজ আল্লাহ আমাদেরকে কি চমৎকারভাবেই না নিশ্চিন্ত নির্ভর করছেন। এই আয়াত আমাদেরকে আবারও মনে করিয়ে দেয়, জীবনের শত চাওয়া পাওয়া তুলে ধরতে হবে একমাত্র আল্লাহর কাছে। তার সামনে মাথা নোয়াবার বেলায় কোনো অহংকার দেখানো যাবে না। তিনি আমাদেরকে সকল প্রতিকূলতা থেকে উদ্ধার করবেন। এই সূরার 4 নং আয়াতটি লক্ষ্য করুন। সুতরাং দেশে দেশে তাদের অবাধ জীবনযাপন যেন তোমাকে ধোকায় না ফেলে। অর্থাৎ কাফিররা আল্লাহর দুনিয়ায় নিশ্চিন্তে বুক টান করে ঘুরে বেড়াচ্ছে, খুব ভোগ ও আরাম আয়েশের মধ্যে তারা ডুবে আছে। এগুলো দেখে ধোকায় পড়ো না, তারা আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায়নি। আসলে এটা আল্লাহর পক্ষ থেকে তাদেরকে দেওয়া অবকাশ। এই অবকাশকে অন্যায়ভাবে কাজে লাগিয়ে যারা যতটা অপকর্ম করে তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে। তাদের দুর্ভাগ্যের পালা একদিন না একদিন অবশ্যই আসবে। এই মুহূর্তে যদিও তোমরা দেখছো তাদের অবাধ বিচরণ। কাফের মুশরিকরা দুনিয়ার জীবন জুড়ে আল্লাহর বিধান নিয়ে, ইসলাম নিয়ে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করতে থাকে, অন্যকে তার সঙ্গে শরিক করে। মৃত্যুর সময় তাদের অবস্থা কেমন হবে এই সূরার শেষ দুটো আয়াতে সে সম্পর্কে বলা হয়েছে। তারপর যখন তারা আমার শাস্তি দেখতে পেল তখন বলে উঠল, আমরা একমাত্র আল্লাহকে মেনে নিলাম, আর এতদিন যাদেরকে তার অংশীদার বানিয়েছিলাম তাদেরকে প্রত্যাখ্যান করলাম। শেষের ঘণ্টা বাজার পর তাদের হুঁশ আসে, ফিরতে চায় আলোর পথে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে যাবে, ফিরবার সুযোগ তখন আর থাকবে না। এখন আমরা একটু নিজেদের নিজেদের দিকে তাকাই। দুনিয়ার খুঁটিনাটি বিষয় আশয়েও আমরা এই বিষয়টা খুব করে বুঝি, সামান্য সময়ের অফারও লুফে নিই বেলা ফুরাবার আগেই। শুধু আখিরাতের ক্ষেত্রে আমাদের যত গড়িমসি, একেবারে শেষটা দেখে তবেই এগুতে চাই। তবে শেষ পর্যন্ত যাবার আগেই অনেকের নিভে যায় জীবন প্রদীপ, ফলে শেষটা আর দেখা হয় না। শুনছিলেন এক নজরে কোরআন সূরা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা হামিম সাজদা পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।